এটা আমি বাংলাদেশে কামাই করছি, বাংলাদেশের আঠারো কোটি মানুষ আমাকে আল্লাহর রহমতে চিনে। কি কথাটা ঠিক কইছি না বেঠিক? আমি আমার বউরে কয়, আমার বউ অনেক সময় বলে, এই একদিন ভালো খাবার দাবার করতে পারি না, চলো হোটেলে যাই, এই মাকে ঠিক করো। আমি বউর কই যে আমার তুমি যদি বাইরে যেখানে যাইবা দুইশো লোক আমার ঘেরাও করবে। আল্লাহ দোয়াই করতেছে। একদিন গুলশানে খাইতে গেছে, কয় না তোমার লোহায় লয়ে যাবে। এটা আমাদের বিয়ের দিন ছিল, বিবাহ বার্ষিকী। তোমার হলো ছয়ই জানুয়ারি। আমি গেছি, ছেলে গেছে, বড় মেজো ছেলে গেছে, লোহা। আমি কই তুমি লোহাইতে পারবে না আমারে। কয় না, চ্যালেঞ্জ করলাম, তোমারে কেউ দেখবে না। খালি আমারে লয়ে গেছে, গাড়ির দরজাটা খালি খুলছি, খোলার সঙ্গে সঙ্গে একশো লোক ঘেরাও করে, আপনি ফজলুর রহমান না, আপনি ফজলুর রহমান না। আমি আমার বউরে কইলাম, লুকায় রাখবা নাকি, তুমি কোথাও আমার লুকায় রাখতে পারবে না বাংলা। আমি সেই ফজলুর রহমান, আপনাদের ফজলুর রহমান, আপনাদের সন্তান আমি ফজলুর রহমান। আমি চট্টগ্রাম মিঠামইনের সন্তান ফজলুর রহমান, আমি স্বাধীন দেশের সন্তান ফজলুর রহমান। আমি আপনাদের জন্য কোনো দুর্নাম কুড়াই না। আমি আন্দোলন সংগ্রাম করতেছি, মিটিং করতেছি, হঠাৎ করে একদিন বৈশাখ, আপনারা যারা আমার চেম্বারে যান তারা জানেন আমি আমার বউ পাশাপাশি একটা চেয়ারে, বদলে চেয়ারে বসি।
সমস্যা।
এমনি ফোন আইতেছে চারটার সময়, কি আরে আপনারা তো শোকজ করছে। আমি হাসলাম, কি কর, হ্যাঁ দল শোকজ করছে। এখন যদি কেউ কয় বৃষ্টি হইতেছে, বিশ্বাস করবেন আপনারা? আমার এইরকম মনে হলো, কিরে আমারে শোকজ করবো দল, যে দলের জন্য আমি সব করতাম। বিএনপির শহীদ জিয়া মুক্তিযুদ্ধের যে মুখটা, এই মুখটা তো এক বছর যাবত আমি রক্ষা করতাম। হ্যাঁ, যে বিএনপি মুক্তিযোদ্ধার দল শহীদ জিয়া এটা আমি রক্ষা করতাম। আমার রাত্র এগারোটার সময় বাসার মধ্যে একটা চিঠি এলো আমার হাতে, আপনি কুরুচিপূর্ণ বক্তৃতা করছেন, কুরুচি, আর ধর্মের বিরুদ্ধে বক্তৃতা করছেন। আমি উত্তর দিলাম চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা টাইম নিয়ে আপনারা সব করেন। আমার উত্তর মানল না। কি কুরুচিপূর্ণ বক্তৃতা আমি করি এটা আপনারা বুঝেন। আর ধর্মের বিরুদ্ধে বক্তৃতা করি আমি না, এটা জামাতে ইসলাম ছাড়া কেউ বলে না বন্ধুরা।
আমি যেহেতু একটা তরিকায় বিশ্বাস করি, যে তরিকার নাম হলো আহলে সুন্নাতুল জামাত, যে তরিকার নাম হলো সুফিবাদ, যে তরিকার মূল আউলিয়া হলো হযরত আব্দুল কাদের জিলানী, খাজা মঈনুদ্দিন চিশতি, হযরত শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, কল্লা শরীফ, গেসুদারা সব। আমি সেই তরিকায় বিশ্বাস করি। জামাত এদেরকে হত্যা করতে চায়, এমনকি তাদের লাশ কবর থেকে তুলিয়া তিন দিন আগে পুড়াইয়া দিছে। কথাটা ঠিক না? সেই কারণে জামাত বলে আমি নাকি ধর্ম বিশ্বাস করি না, আমার জানাজা পড়া যাবে না। আমি আল্লাহর কাছে চাইলাম, হে আল্লাহ, আমি যদি ধর্মের সত্য পথে আছি, আল্লাহ রসুল কোরআনে বিশ্বাস, যদি আমি সত্য পথে থেকে থাকি, আপনারা দেখবেন আল্লাহর রহমতে সুস্থভাবে মারা গেলে আমার জানাজায় কত লোক হয় আর কত পীর আউলিয়ারা আমার জানাজায় আসে।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদেরকে বলি, আমাকে এক্সপেল করে দিল কয়দিনের জন্য? এক্সপেল না, সাসপেন্ড করলো তিন মাসের জন্য, ঠিক না? আমি বুঝলাম না আমার অপরাধ, আমি বুঝলাম না আমার অপরাধ। তারপরে আমি আমার দলের সিদ্ধান্ত মাইনে নিছি, আপনারাও মাইনে নিছেন। কিন্তু মাইনে যে নিছেন, তিন মাস পরে আমার উইথড্র হবে। আপনারা যদি চান তাইলে অবশ্যই উইথড্র হবে। আমি কথা বলছি, পরে পরে রাখেন। তবে একটা কথা আমি বলি, আমার কিন্তু জীবন শেষ। আটাত্তর বছর বয়স, আটাত্তর বছর বয়স আমার। আটাত্তর বছর বয়সের পরে উনাশি বছর বয়সে যদি আমি ইলেকশন করি, তাহলে পাঁচ বছর গেলে হইব পঁচাশি বা চৌরাশি বছর। চৌরাশির পরে কেউ ইলেকশন করলে মানুষ করবে না লোকটা পাগল। কাজে এইটা আমার শেষ ইলেকশন। কথাটা ঠিক না? হ্যাঁ, আমি ইলেকশন করব, শেষ ইলেকশন। এইটা কারা কারা চান আমাকে হাত তুলে দেখান।